নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে আমি দেখো এক চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এখানে মূলো শাকগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। সেই মূলো শাকটা আমি আজকে শেয়ার করব। এবার দেখো প্রথমে আমি মূলো শাকটাকে গোটা অবস্থায় ধুয়ে তারপর ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার প্রথমে একটা আমি প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানাতে অনেক উৎসাহ পাই, প্লাস আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। এবার আমি দেখো তেলটা দিয়ে দেব। তেলটাকে প্রথমে ভালো করে কিন্তু গরম করে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেখো ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, একদম ছোট ছোট করে সেই আলুগুলো আমি এবার দিয়ে দিলাম। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি যে প্রসেসে এটা রান্না করছি মূলো শাকটা, তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খাও, দেখবে দারুণ লাগে খেতে। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বেশি সময়ও লাগবে না আলুগুলো ভাজতে, যেহেতু আমি ছোট করে কেটেছি। সামান্য এক চিমটি লবণও আমি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, এবার আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার দেখো একটা বেগুন আমি ছোট করে কেটে রেখেছিলাম, সেই বেগুনটা এবার দিয়ে দিলাম। বেগুনগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু হলুদের গুঁড়ো আমি অ্যাড করছি।
একটু লাল করে আমি বেগুনগুলোকে ভেজে নেব। যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, প্লিজ। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না। তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে চলতে চাই। একটু লাল করে আমি বেগুনটাকে ভেজে তারপর আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আমি বেগুনগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে আরেকটু তেল দিয়েছি, দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু আমি ভেজে নিচ্ছি। দেখো সামান্য কালো জিরে আমি দিয়ে দিলাম। এবার দেখো থেতো করা রসুনটা আমি দিয়ে দিলাম। রসুনটাকে একটু আমি ভেজে নেব। দেখো দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার দেখো একটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। ভালো করে আমি একটু ভাজবো, একটু লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এইভাবে বন্ধুরা তোমরা একবার বানিয়ে খেয়েও দেখবে, দারুণ লাগে খেতে গোবিন্দভোগ চাল বাটা দিয়ে। একটু লাল করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না। দেখো বন্ধুরা, এবার আমি মূলো শাকগুলো দিয়ে দেবো। আমি এখানে দু আটার মতো মূলো শাক নিয়েছি। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। সমস্তটা ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আমি লবণটা কিন্তু এখন দেবো না, কারণ শাকটা অনেকটা মজে যাবে, তারপরেই আমি লবণটা ব্যবহার করবো। আমি গ্যাসের আঁচটাকে হাই করে রেখেছি, কারণ শাক তো মজে যায়, মধ্যে পরে কম হয়ে যাবে, তখনই আমি লবণটা দেবো।
আর সামান্য একটু আমি এক পিঞ্চের মতো হলুদ দেবো, কারণ তাতে শাকের কালারটা সুন্দর থাকবে। বেশি দিলে কিন্তু গ্রিন কালারটা বজায় থাকবে না। দেখো কতগুলো শাক ছিল, অনেকটা কমে আসছে, আরো কমবে। এবার দেখো আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা এবার আমি দিয়ে দিলাম। একটু সময় আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো, তাতে দেখবে শাকটা অনেকটা মজা আসবে। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো জল অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এতে আলু আর বেগুনটা ভেজে রেখেছিলাম, সেটা এবার আমি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। ভালো করে আমি আবার মিক্স করে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, কালারফুল। এবার আমি যে গোবিন্দভোগ, এক চামচ গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, সেই বাটাটা এবার আমি দিয়ে দেবো। ভালো করে আমি এবার মিক্স করে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। আর দেখো বন্ধুরা, আমি কিছুটা বড়ি ভেজে তারপর গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম, সেই বড়িগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি আবার মিক্স করে নিচ্ছি। তোমরা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাও বন্ধুরা, দারুণ লাগে খেতে। এবার আমি হাফ চামচের মতো চিনি অ্যাড করে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য। এই একটা স্বাদ দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। সমস্ত কিছু আবার ভালো করে আমি মিক্স করে নিলাম। এবার দেখো গ্যাসের আঁচটা আমার কমানো আছে, 2 মিনিট, জাস্ট 2 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে এটা রাখলাম, তাহলে তৈরি হয়ে যাবে আমার মুলো শাকের রেসিপি। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো কত সুন্দর কালার এসছে বন্ধুরা। একবার তোমরা বাড়িতে ট্রাই করো বন্ধুরা, দারুণ লাগবে খেতে।
এই শাক দিয়ে এক থালা ভাত নিমিষে উধাও হয়ে যাবে বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে একটা ডিশের মধ্যে আমি সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।